শ্রদ্ধেয় বড় ভাইয়ের এই কিছু উপহার সামগ্রী আপনাদের সামনে বিতরণ করার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই নোয়াখালীর চার আসন থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, জননন্দিত জননেতা, আমাদের প্রাণের স্পন্দন প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের সহধর্মিণী জনাবা রহিমা শাহজাহান আপনাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় ভাবি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত আছেন আমাদের যিনি যা যিনার তত্ত্বাবধানে আজকের এই উপহার সামগ্রী আপনারা গ্রহণ করবেন, আমাদের এই এলাকার কৃতি সন্তান, নোয়াখালী জেলা বিএনপি বিপ্লবী দপ্তর সম্পাদক, নোয়াখালী শহর বিএনপি সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় ওমর ফারুক ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্র আছেন নোয়াখালী শহর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাধারণ সম্পাদক সোনাপুর কলেজের সাবেক জিএস জাকির হোসেন দুলাল আমাদের মাঝে উপস্থিত আছেন। নোয়াখালী শহর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব শরীফ চৌধুরী, আরো অন্যান্য আমাদের নাগরিক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের প্রিয় এই নোয়াখালী জেলা বিএনপির দপ্তর সম্পাদক ওমর ফারুক ভাইয়ের সহধর্মিণী আমাদের ভাবি আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সম্মুখে এখন এই কিছু সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের মোহাম্মদ শাহজাহানের প্রিয় সহধর্মিণী, আমাদের প্রিয় ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আপনাদের কাছে উপস্থিত হয়েছি ফারুকের আমন্ত্রণে। ফারুক এই সামগ্রীগুলার আয়োজন করেছে, তার জন্য আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি আপনাদের এই সামগ্রীগুলা দেওয়ার জন্য, ফারুকের দেওয়া সামগ্রীগুলো দেওয়ার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।
আসেন এবার আপনি আসেন,
মহিলাদেরকে আগে দিবেন,
ভালো করে
জিনিস পাবেন ওনারা বাইক করে।
যান যান যান, আসেন আসেন।
কেন হরে কেন হরে এই তারপর চলে তারপর চলে
আর ছবি তুলবেন না তো, ছবি তুলবেন
ছবি উঠে ছবি উঠে।
না।
কুয়ে দে কুয়ে দে কুয়ে দে কুয়ে দে কুয়ে দে।
ও হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?